বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার আর এইচ ট্রাভেল সলিউশন চ্যানেলে কন্টিনিউ ভিডিও দেখেন এবং সাবস্ক্রাইব করেছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকে আমাকে দুবাইয়ের ভিসার আপডেট সম্পর্কে জানতে চেয়েছেন। আজকে আপনাদের সামনে দুবাইয়ের ভিসার বিভিন্ন ইনফরমেশন নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দুবাই নিয়ে। যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। যদি ভালো লেগে থাকে আমাদের তথ্যগুলো, অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশের শ্রমিকদের জন্য যে সকল শ্রমবাজার রয়েছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের সবচাইতে হটকেক শ্রমবাজার, সেটা অনেকেই পছন্দ করেন, সেটা হচ্ছে দুবাই। এছাড়া সৌদি আরব রয়েছে, বর্তমানে কাতার বন্ধ, ওমান বন্ধ। কাতারে হচ্ছে কাজ, কিন্তু কাতারে খুব কম কম করে কাজ হচ্ছে। কাতারে কিন্তু ঢালাওভাবে কাজ হচ্ছে না। কুয়েত বন্ধ আছে, কুয়েতও খুব কম। দেখা যায় অনেক সময় পারিবারিক কোনো আত্মীয় স্বজন থাকলে তারা হয়তো বা তাদের আত্মীয় স্বজনের জন্য ভিসা বের করতে পারতেছেন, কোনো শেখ যদি চায় সে দেশের, সেক্ষেত্রে ভিসা করতে পারতেছেন, খুবই কম, সেটা খুবই সীমিত, কিন্তু ঢালাওভাবে কোনো এজেন্সির মাধ্যমে যে যাবে সেইভাবে কিন্তু কুয়েতের ভিসা হচ্ছে না। ওমান কমপ্লিটলি শাটডাউন, একেবারে বন্ধ। আর দুবাইয়ের যে বিষয়টা, দুবাইয়ের জন্য আপনারা অনেকেই আমাদের ভিডিওর নিচে কমেন্ট করেন, দুবাই সম্পর্কে জানতে চান এবং দুবাইয়ের ভিডিও করার জন্য বলেন। তো আজকে আমি দুবাইয়ের দুইটা বিষয়, সেটা এক হচ্ছে ভ্রমণ ভিসা আর একটা হচ্ছে কাজের ভিসা, দুটোই আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। অবশ্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, বর্তমানে দুবাইতে বা শ্রমিক হিসেবে যাবার জন্য কাজের ভিসার যে বিষয়টি, সেটি হচ্ছে যে যে সকল কোম্পানি দুবাইয়ের গভর্নমেন্ট প্রজেক্ট নিয়ে কাজ করে তাদের ভিসা কিন্তু বন্ধ হয়নি, যেটাকে অনেক সময় অনেকে শেখের বিষয়ও বলে। তো দুবাইয়ের যে সকল কোম্পানির সাথে গভর্নমেন্টের সরাসরি প্রজেক্টের এগ্রিমেন্ট রয়েছে, তবে সেখানে একটি প্রক্রিয়ার কথা আমি আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে যে এটা আপনাদের জানা জরুরি। অনেকেই বলেন দুবাইয়ের ভিসা অ্যাপ্লাই করা হয়েছে কিন্তু রিজেক্ট হচ্ছে। কেন রিজেক্ট হয়? রিজেক্ট হওয়ার কারণটা হচ্ছে দুবাইতে এখন যে নিয়মটি করেছে সেটি হচ্ছে যে ধরেন একটা কোম্পানিতে একশো লোক কাজ করে, এই একশো লোকের সবাই ইন্ডিয়ান কিংবা একশো লোকের সবাই পাকিস্তানি কিংবা একশো লোকের সবাই বাংলাদেশি, এটা আসলে সম্ভব নয়। এখন যেটা করতে হবে, মিক্স আপ থাকতে হবে, অর্থাৎ আপনার কোম্পানিতে বিভিন্ন দেশের শ্রমিক যেতে হবে। হয়তো বা ইন্ডিয়ান ধরেন বিশ জন, বাংলাদেশি হয়তো বা তিরিশ জন, বা পাকিস্তানি দশ জন, বাংলাদেশি চল্লিশ জন, এভাবে করে কোম্পানির ভিসাগুলো জন্য জমা করতে হয়। তো যে কারণে দেখা যাচ্ছে যে অনেকেই কিন্তু কিছুদিন আগে অনেকে ভিসার জন্য জমা করেছেন কিন্তু ভিসা হয়নি, রিজেক্ট হয়েছে। এর কারণ ছিল এইটা।
এছাড়াও আরো কিছু কারণ রয়েছে, সেক্ষেত্রে ডকুমেন্টেশন রিলেটেড অনেক কারণ রয়েছে। দুবাইয়ের যে আমাদের অনেক বাংলাদেশি গিয়ে কিন্তু কাজ পায়নি, মাঝে দিয়ে এরকম অনেক হয়েছিল যে দুবাইতে কিন্তু লোক রাস্তায় রাস্তায় হাঁটছে। এটা কারণ কি ছিল, অনেকে ট্যুরিস্ট ভিসায় দুবাইতে গিয়ে সেখানে অনেকে প্রলোভনে পড়ে অন্য দালালদের প্রতারণায় পড়ে তারা কিন্তু সে দেশে ট্যুরিস্ট ভিসায় চলে গিয়েছেন। যাবার পরে সেখানে তারা তাদের যে লেবার ভিসায় যে মাইগ্রেশন করা, সেই মাইগ্রেশনটা কিন্তু তারা তখন করতে পারে নাই। না করতে পারায় সে দেশে কিন্তু প্রচুর লোক কিন্তু অবৈধ হয়ে গিয়েছিল। এটা একটা কারণ ছিল। তবে পরবর্তী যে কারণটা সেটা ছিল যে গত পাঁচই আগস্টের সময় অনেক বাঙালি সেখানে আন্দোলন করেছিল। সো আন্দোলনের পরিপ্রেক্ষিতে তারা কিন্তু দুবাইয়ের ট্যুরিস্ট ভিসাটাও কমপ্লিটলি বন্ধ করে দেয়। দুবাই ট্যুরিস্ট ভিসা বন্ধ করার পর থেকে এখন পর্যন্ত খুব একটা দুবাই ট্যুরিস্ট ভিসা হচ্ছে না, একেবারে স্পেশাল পারমিশন ছাড়া কিন্তু দুবাই ট্যুরিস্ট ভিসা সেভাবে এখন হচ্ছে না। তো এই একটা বিষয় গেল। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে ওয়ার্ক ভিসা। ওয়ার্ক ভিসার ক্ষেত্রে যেটা হচ্ছে যে ওই যে শুধুমাত্র সরকারের সাথে যাদের এগ্রিমেন্ট রয়েছে, সরকারি কোনো প্রজেক্ট বা কনস্ট্রাকশন প্রজেক্টে আপনার এগ্রিমেন্ট আছে, আপনি কিন্তু ওয়ার্কারের জন্য অ্যাপ্লাই করলে পাবেন। তবে সেক্ষেত্রে একটা লিমিটেশন আছে, কোটা আছে যে বাংলাদেশে যাবে পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট, আমার এক্সাক্ট ফিগারটা জানা নেই, that's why আমি আপনাদেরকে বলতে পারছি না। একটা কোটা সিস্টেম আছে যে এতজন বাংলাদেশি একটা কোম্পানিতে এতজন বাংলাদেশি হতে পারে, এতজন ইন্ডিয়ান হতে পারে, এতজন পাকিস্তানি হতে পারে। কারণ তাদের যে শ্রমিক পাঠায় যে সকল দেশগুলো, একেবারে শত শত বা লক্ষ লক্ষ শ্রমিক যারা পাঠায়, এই সমস্ত দেশগুলোর মধ্যে ইন্ডিয়া, নেপাল, বাংলাদেশ, পাকিস্তান এই দেশগুলো রয়েছে। তাদের ইন্টারনাল লিমিটেশন, সেই লিমিটেশনের মধ্যেই আপনার শ্রমিক নিতে হবে। তো that's why আগে যেরকম এমন হতো যে একটা কোম্পানিতে এক শ্রমিক বাংলাদেশ থেকে নিচ্ছে, এটা কিন্তু এখন আর সম্ভব না। তো এই কারণগুলোর কারণে কিন্তু এখন এই মুহূর্তে দুবাইয়ের ভিসা দেখতে পাচ্ছি না, খুবই কম, স্বল্প পরিসরে হচ্ছে। আর দুবাইয়ের আমরা যে আশাবাদী ছিলাম, আমাদের সর্বশেষ যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব যখন দুবাইতে ভিজিট করেন এবং দুবাইয়ে সেখানে তিনি বৈঠক করেন, দুবাইতে বৈঠক করার পরে যে আমরা আশা করেছিলাম দুবাই ওপেন হয়ে যাবে দু একদিন বা দু এক মাস বা এক মাসের ভিতরে, সেটা কিন্তু পর্যালোচনার মধ্যে রয়েছে। আমরা আশা করছি খুব শীঘ্রই দুবাই ওপেন হবে। তো যারা আপনারা দুবাই যেতে চাচ্ছেন আমাদের সাথে থাকুন, আমাদের পরবর্তী যে কোনো তথ্য আসলে আমরা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।